আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমরা কোকো প্রিন্টের কালেকশন দেখাবো, কোকো প্রিন্ট প্লাস হচ্ছে বারুকের কালেকশন। এইগুলা জাস্ট শর্ট টাইম একটা ভিডিও হবে এবং এইগুলার কিন্তু লাইভ অলরেডি আমাদের পেজ maksud Fabrics Collection থেকে কমপ্লিট। তো আজকের যে কালেকশনগুলো, আজকের কালেকশনগুলো কিন্তু আমি একদম লাইভের স্টার্টিং এ বলতেছি আমাদের ভিডিও শুরুতে যে ভাই এগুলা যারা রিটেল চাচ্ছেন, খুচরা চাচ্ছেন, পাইকারি চাচ্ছেন, দুইভাবে হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাট আজকের ভিডিওটা মেক করা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে আমাদের টিকটক থেকে প্লাস হচ্ছে আমাদের মানহাস কালেকশন, জাস্ট এই তিনটা প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফার্স্ট হচ্ছে আমি আমাদের এই কালেকশনটা দিয়ে স্টার্ট করবো। ভাই এটা হচ্ছে ধামাকা একটা কালেকশন। আমি একটা ক্যাটালগ দেখাচ্ছি, এই সেম ডিজাইনটার, সরি এই সেম ডিজাইনটার হচ্ছে আপনার চারটা বা তিনটা কালার হবে। এই যে এই ডিজাইনটা, সালোয়ার হচ্ছে প্রতিটা ড্রেসের প্রিন্ট, প্লাস হচ্ছে এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে ভাই এটার একদম নিউ প্রিন্ট, নিউ ডিজাইন, এবং এইগুলো আলহামদুলিল্লাহ এত এত ডিমান্ডিং কালেকশন যেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এবং যারা অলওয়েজ হচ্ছে আমাদের পেজে থাকেন, পেজটাকে ফলো দিয়ে রাখেন, তারা কিন্তু জানবেন যে মাকসুদ ফ্যাব্রিক্স থেকে অলওয়েজ হচ্ছে কি কি কালেকশন গুলো শো করা হয়। ভাই এটার প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও একটা প্রিন্ট, এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এবং এটা খুবই রিজনেবল প্রাইসে যাবে। আমি প্রাইসটা মেনশন করে দিব, যারা হচ্ছে আমাদের টোটালি পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই হচ্ছে প্রাইসটা পেয়ে যাবেন। এবং যারা স্ক্রিনশট চাচ্ছেন আমাদের কাছ থেকে, ফার্স্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের জন্য কিন্তু একদমই লেট করা যাবে না। এই যে আমি ড্রেসটা রেখে দিলাম, যারা স্ক্রিনশট চাচ্ছেন একটু ফাস্ট নিয়ে নেন। ওকে, দেন এটা কিন্তু ডান। তো এটার যে সালোয়ারের প্রিন্টটা আছে, সালোয়ারের প্রিন্টটা কিন্তু বডির সাথে অ্যাটাচ করা আছে। এই যে আমি দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার হচ্ছে প্রিন্টের সালোয়ার হবে। দেন হচ্ছে এটারই কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটার হচ্ছে এই একটা কালার, খুব সুন্দর একটা কালার আছে। এই কালারটা হচ্ছে আমি দেখা দিব। ক্যাটালগ কিন্তু সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আমাদের এটার ক্যাটালগ গুলো সেম থাকবে। আসলে আমরা এত ফাস্ট এটা মেক করছি যে আমাদের ক্যাটালগ মেক করার টাইম ছিল না। আচ্ছা, এটার সাইডে কিন্তু এরকম গ্রিন কালারের বর্ডার করা আছে। সো এইটা কার কার চাই বলেন? এটা কিন্তু লাইট কালারের মধ্যে একদম ডার্ক, সালোয়ার হচ্ছে প্রিন্টেড সালোয়ার। এবং এগুলার পিকচার ইনশাআল্লাহ আজকে মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে হয়তো বা পেয়ে যাবেন। এবং আমি ট্রাই করবো আমাদের টিকটক থেকে, মানাস কালেকশন থেকে হচ্ছে পিকচারগুলো পোস্ট করে দেওয়ার জন্য। সো লেট করা যাবে না। হ্যাঁ, আমাদের এই কালেকশনগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো খুব দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, একদমই লেট করেন না, কারণ এটা কিন্তু পাবেন না। এই টাইপের কালেকশনগুলো হচ্ছে অলওয়েজ হচ্ছে শোরুমে থাকবে এমন কিছু না। আলহামদুলিল্লাহ আমরা কোয়ান্টিটি পরিমাণে রাখি, বাট আমাদের এগুলো অনেক ফাস্ট সেল হয়, একদমই লেট করা যাবে না। একদম মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনের সাথেই হচ্ছে আপনাদের থাকতে হবে। এই যে ভাই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন। প্লাস হচ্ছে এটার মধ্যে হচ্ছে যে শিফনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা শিফনের দুপাট্টা। এবং এটা এত সফট একটা ম্যাটেরিয়ালস যেটা আসলে হাত দিয়ে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। দেন হচ্ছে গ্রিন, এইটার জলপাই কালার, ডার্ক জলপাই, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে আমাদের প্রতিটা ডিজাইন। দেখেন জাস্ট ওপেন করতেছি, এত সুন্দর সুন্দর কালেকশন গুলা। সাইডে কিন্তু প্যানেল আছে। তো এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা দুপাট্টা থাকতেছে।
আলহামদুলিল্লাহ আমরা যে কালেকশনগুলো আপনাদের জন্য রেডি করতেছি অলওয়েজ হচ্ছে নিউ কালেকশন। আমাদের পেজ থেকে কিন্তু কন্টিনিউয়াস হচ্ছে। আর আজকে কিন্তু একটা আমাদের হচ্ছে ইয়া যাবে, ডিসকাউন্ট যাবে, যেটা হচ্ছে 2025 এর হচ্ছে সবচাইতে বিশাল ডিসকাউন্ট। এরকম ডিসকাউন্ট কিন্তু আমরা এর আগে দিতে পারি নাই ভাই। এইটা দেখেন জাস্ট ওয়াও। এটার যে রেড কালারটা হচ্ছে আমাদের ওইটা হচ্ছে কটনের মধ্যে, ওইটা হচ্ছে কটনের মধ্যে। এই যে খুব সুন্দর একটা প্যানেল করা, প্রতিটা ড্রেসের মধ্যে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এবং কালারটা দেখেন, আমরা কিন্তু কালারটা একদম ক্লিয়ারলি দেখানোর ট্রাই করি। আচ্ছা, এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি, লাক্সারিয়াস শিফন। আমাদের প্রতিটা দুপাট্টা থাকবে লাক্সারিয়াস শিফন। আর এটার ব্র্যান্ড নেম হচ্ছে কোকো প্রিন্ট প্লাস হচ্ছে বারুক প্রিন্ট। ওকে, আচ্ছা দেন হচ্ছে আমরা আরেকটু ডিফারেন্সে যাচ্ছি, যেটা হচ্ছে এই যে এই চুনরির হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল ভাই। এটা আমি একটু লাইট কালার দিয়ে স্টার্ট করলাম, because হচ্ছে আমার ফ্রন্টে কিন্তু বেশিরভাগই ছিল ডার্ক কালার, আমি লাইট কালার দিয়ে স্টার্ট করলাম। এই যে মাশাআল্লাহ সেই সুন্দর, দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক, জাস্ট হচ্ছে আপনার স্ক্রিনশট নেন। আমি এটা বলবো এটা ন্যাচারালি অনেক সুন্দর ভাই, এটা মিস করা যাবে না। এবং সালোয়ার কিন্তু প্রিন্টেড সালোয়ার, এবং এইগুলা লাইভ, মানে আমি যে প্রোডাক্টটা শো করতেছি এটা লাইভ যারা দেখবেন, দেখতে চাচ্ছেন যে ভাই আমি আরো ডিটেলস দেখবো, প্রতিটা ড্রেসের সালোয়ারের পিকচার সালোয়ারগুলো দেখবো, তাহলে হচ্ছে Maksud Fabrics Collection লাইভটাতে জয়েন হয়ে যান। এই যে এটা হচ্ছে আমাদের দুপাট্টা প্লাস হচ্ছে বডি, খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের কালেকশন। আচ্ছা দেন হচ্ছে আমি এটার মধ্যে হচ্ছে ডার্ক গ্রিনটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের গ্রিন কালার। আমাদের ভিডিওগুলো কিন্তু যখন পোস্ট হবে অবশ্যই যারা যারা দেখবেন, একটাই রিকোয়েস্ট করি আপনাদেরকে, আপনারা পারচেস করেন চাই না করেন, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। এই যে এটা হচ্ছে গ্রিন কালার চুনরি, এটা হচ্ছে গ্রিন কালার চুনরি, সেম হচ্ছে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, সেম প্যাটার্নের প্যানেল পেয়ে যাচ্ছেন, জাস্ট কালারটা চেঞ্জ। এই ডিজাইনের কিন্তু আমাদের তিনটা colour available, same design just colour তিনটা, ডিজাইন সেম থাকবে, কালার চেঞ্জ হবে। আচ্ছা এটা কার কার চাই বলেন? ফার্স্ট একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে ফেলেন, একদম ফার্স্ট স্ক্রিনশট নিয়ে একটা হোয়াটসঅ্যাপ করে ফেলেন ভাই, অসাধারণ আমাদের এই কালেকশনগুলো জাস্ট ওয়াও। আমি আবারও বলছি। দেন হচ্ছে ম্যাজেন্ডা চুনরি, এটাও ভাই মানে বলে বোঝানোর মতো না, এটা কত রানিং একটা প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ এগুলো হিউজ পরিমাণে ডিমান্ডিং প্রোডাক্ট, যার যত পিস লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আমি কিন্তু একদম ক্লোজ করে দেখানোর ট্রাই করতেছি। সাইডে হচ্ছে প্যানেল, আপনারা এই প্যানেলগুলো দিয়ে কিন্তু ডিজাইন করে মেক করতে পারবেন। যদিও এটার নেক নাই, আসলে এই প্রিন্টগুলো নেক হয় না, আমাদের কোকো প্রিন্ট বারুকের যে প্রিন্ট, এই টাইপের প্রিন্টগুলোর কোনো নেক হয় না। সো হচ্ছে আপনারা প্যানেল থেকে ডিজাইন করে হচ্ছে মেক করতে পারবেন। এই যে সালোয়ারগুলো প্রিন্টেড হয়, এটা একটা প্লাস পয়েন্ট, খুব সুন্দর সুন্দর সালোয়ার হয়ে থাকে এটার। আচ্ছা দেন হচ্ছে এই যে মোস্ট মোস্ট ডিমান্ডিং, এটার কিন্তু একটা কটনের মধ্যে পাবেন। এই যে যে ডিজাইনটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কটনের মধ্যেও পাবেন। এই যে খুব সুন্দর একটা ডিজাইন ভাই, কালারগুলো দেখেন এটার, এই কালারটা যে আছে এটার সালোয়ার তো অনেক সুন্দর, বাট আমি আমাদের এই শর্ট টাইম ভিডিওতে সালোয়ার দেখা হচ্ছে আমি টাইম ওয়েস্ট করবো না, because হচ্ছে যারা আমাদের সালোয়ারগুলো দেখতে চাচ্ছেন তারা কিন্তু মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনের লাইভটা দেখতে পারেন। চাইলে হচ্ছে মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে জয়েন হয়েছে ওখান থেকে লাইভটা দেখে নিতে পারেন। আচ্ছা, দেন হচ্ছে আমরা এই যে এটার মেবি একটা কালার আমি দেখাইছি, এটার একটা কালার দেখাইছি, এটার আরেকটা কালার আছে, আমি এটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমি জানি না কয় মিনিট হয়েছে, মোটামুটি মেবি হচ্ছে 5 মিনিট তো অবশ্যই প্লাস। আচ্ছা, এটার কালারটা দেখেন, এটার কালার টোনটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এই যে কালার টোনটা যারা ক্লিয়ার দেখতে চাচ্ছেন আমাদের এই ভিডিও থেকে একটু কষ্ট করে দেখে নেন। দেন হচ্ছে এটা শিফনের দুপাট্টা আমি দেখা দিব, খুব সুন্দর একটা শিফন দুপাট্টা থাকবে, খুবই সুন্দর। স্ক্রিনশট নিতে হবে, ফাস্ট স্ক্রিনশট নিতে হবে, একদম ফাস্ট। এবং আমাদের এই ভিডিওগুলো কিন্তু আবারও বলতেছি, আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, অবশ্যই শেয়ার করে দিবেন। যে যে প্ল্যাটফর্ম থেকে দেখবেন, কেউ টিকটক থেকে দেখবে, কেউ হচ্ছে ইউটিউব থেকে দেখবে, কেউ ফেসবুক থেকে দেখবে, বাট আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা হচ্ছে শেয়ার করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারটা ভাই, মোস্ট মোস্ট ডিমান্ডিং। আমাদের লাস্ট মোমেন্টের এই গ্রিনটা কিন্তু হেভি সুন্দর। যারা হচ্ছে গ্রিনটা চাচ্ছেন, যারা এই গ্রিনটা চাচ্ছেন ফার্স্ট নিয়ে নেবেন। আচ্ছা, এটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর যে হচ্ছে বলে বোঝানোর মতো না। স্ক্রিনশট নিতে হবে, বেশি বেশি করে স্ক্রিনশট নিতে হবে। এবং আমি আবারও রিপিট করতেছি, যারা হচ্ছে আমাদের এইগুলার সালোয়ারের প্রিন্ট আরো ডিটেলসে, আরো ক্লিয়ারলি, আরো সময় নিয়ে দেখতে চাচ্ছেন, আমি বলবো আমাদের লাইভটা দেখে নেবেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এই যে এগুলো হচ্ছে কটনের, এগুলো হচ্ছে কটনের। আচ্ছা, কটনটা কিন্তু আমাদের একটা শর্ট টাইম ভিডিও আছে, সো হচ্ছে কটনটা দেখে আমি টাইম ওয়েস্ট করবো না, কটনটা জাস্ট হচ্ছে আমি একটু শো করে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কটনের, হ্যাঁ এটা কটনের। দেন আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, একটা একটা করে দেখা দিব। এই যে এটা কিন্তু আমাদের শিফনের লাস্ট যেটা দেখাইছি গ্রিন, ওটারই ব্ল্যাক কালার, এটা কটনের। আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটার, এই যে এইটা। দেন হচ্ছে আমি আরো দেখা দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কালেকশন তো ভাই। এই যে এটাও আছে, এটাও শিফন থেকে আমি একটা দেখাইছি আপনাদেরকে, এটারও কটন আছে ভাই। কটন গুলা দেখেন, কটনের ফ্যাব্রিক তো জাস্ট ওয়াও একটা ফ্যাব্রিক, এবং কটন নিয়ে একটা ভিডিও আছে আমাদের মানহাস কালেকশন বলেন, টিকটক আইডি বলেন, কটন নিয়ে একটা ভিডিও আছে। এই যে এটা হচ্ছে কটনের, সরি এই যে এটা হচ্ছে কটনের। সো লেট করেন না, যা যা স্ক্রিনশট না ভাই। এই যে মোস্ট ডিমান্ডিং ধামাকা একটা ডিজাইন, এটা কত পিস? এটা তো আলহামদুলিল্লাহ আমাদের মানে এত পরিমাণে রিস্টক হয়েছে এবং এত পরিমাণে সেল হচ্ছে, এটা আসলে বলে বোঝানোর মতো না। আর এই যে লাস্ট ওয়ান রেড, ধামাকা একটা ডিজাইন ভাই, এটারও কিন্তু একটা কালার আমাদের শিফনে আসছে। হ্যাঁ, সো হচ্ছে যার যত পিস চাই নিয়ে নেবেন, এবং আমাদের পেজের জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই হচ্ছে আমাদের জন্য দোয়া করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।